আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ গহপুরে শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে শহীদ কনকলতা বড়ুয়া রাজ্য বিশ্ববিদ্যালয় রাজ্য সরকারের একটি অন্যতম বিশেষ প্রকল্প এবং এই বিশ্ববিদ্যালয়টি প্রযুক্তিভিত্তিক বৃত্তিমূলক শিক্ষা এবং প্রশিক্ষণের ক্ষেত্রে দেশের প্রথম বিশ্ববিদ্যালয় হবে। এই বিশ্ববিদ্যালয়টিকে সব দিক থেকে একটি প্রথম সারির প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে রাজ্য সরকার পর্যাপ্ত তহবিল প্রদান করবে। এই প্রতিষ্ঠানে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক সায়েন্স, 3D printing সহ কয়েকটি নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত হবে। এদিকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী সীতারামন গতকাল জাগিরোডের সেমিকন্ডাক্টর প্রকল্পটি পরিদর্শন করেন। আসামের শিল্পক্ষেত্রকে নতুন রূপ দানের মাধ্যমে সমগ্র অঞ্চলের নিয়োগের সুযোগ সৃষ্টি করতে সক্ষম এই প্রকল্পটি স্থাপন করার ক্ষেত্রে সহায়তা করার জন্য মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। শ্রীমতী সীতারমন আসাম এবং সমগ্র উত্তর পূর্বাঞ্চলের স্থানীয় শিল্পোদ্যোগী এবং ছাত্রছাত্রীদের সঙ্গে মত বিনিময় করেন। এর আগে বরঝার বিমানবন্দরে রাজ্যের অর্থমন্ত্রী অজন্তা নেওগ কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে স্বাগত জানান। শ্রীমতী সীতারমন গতকাল সন্ধ্যায় গৌহাটি উজানবাজারে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টের সতী রাধিকা উদ্যান এবং পানবাজারের গেটওয়ে অফ গৌহাটির অত্যাধুনিক ফেরি টার্মিনালের উদ্বোধন করেন। আগামী জানুয়ারি মাসে গুয়াহাটি ও উত্তর গুয়াহাটি সংযোগী সেতুটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা গতকাল উজান বাজারে ব্রহ্মপুত্র রিভার ফ্রন্টের উদ্বোধন করে কথা বলেন। তিনি বলেন যে সেতুটির নির্মাণ কাজ প্রায় শেষের দিকে। সেতুটি সম্পূর্ণ হয়ে উঠলে মহানগরের যোগাযোগ ব্যবস্থা এক অন্য মাত্রা লাভ করবে বলে উল্লেখ করে তিনি বলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে গুয়াহাটির সব অর্ধসমাপ্ত প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়ে উঠবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নতুন দিল্লিতে বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে বছরব্যাপী বিশেষ অনুষ্ঠানের শুভারম্ভ করেন। এই উপলক্ষে তিনি একটি ডাক টিকিট এবং মুদ্রারও সূচনা করেন। শ্রী মোদী জনসাধারণ যাতে এই সঙ্গীত পরিবেশন করে আপলোড করতে পারেন সেই উদ্দেশ্যে বন্দে মাতরম 150.in শীর্ষক একটি পোর্টালের আনুষ্ঠানিক সূচনা করেন। জনসাধারণ এই পোর্টালে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করে আপলোড করার পর প্রমাণপত্র সংগ্রহ করতে পারবেন। বন্দে মাতরম সঙ্গীতের সার্ধশতবর্ষ উপলক্ষে গতকাল গৌহাটির জনতা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা সমবেত সঙ্গীত পরিবেশনে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে এই সঙ্গীতের 150 বছর উদযাপনের দিনটি খুবই গৌরবের এবং কৃতজ্ঞতার দিন। মুখ্যমন্ত্রী ড শর্মা বলেন যে 1896 সালে কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে যেদিন রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এই সঙ্গীতটি গেয়েছিলেন, সেদিনই উপস্থিত সকলের হৃদয়ে শ্রদ্ধা ও ভক্তিতে ভরে উঠেছিল। মুখ্যমন্ত্রী বলেন, এই দিনটি শুধু অতীতের স্মৃতি রোমন্থনের জন্য নয়, তিনি আসামকে একটি শক্তিশালী, স্বাবলম্বী এবং প্রগতিশীল রাজ্য হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে পুনরায় এক সংকল্পবদ্ধ হওয়ার দিন। বরাক উপত্যকার তিন জেলায়ও গতকাল বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উদযাপন করা হয়। বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে কাছাড় জেলার সব বিদ্যালয়, সরকারি বিভিন্ন বিভাগ ও শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে গতকাল সমবেতভাবে এই সঙ্গীত পরিবেশিত হয়। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে মূল অনুষ্ঠান আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায়ও অনুরূপভাবে বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে সমবেত কণ্ঠে সঙ্গীতটি পরিবেশন করা হয়। মহিলা বিশ্বকাপ ক্রিকেটের খেতাব দখল করার পর প্রথমবারের জন্য ভারতীয় দলটির সদস্য উমা ছেত্রী গোলাঘাট জেলার বোকাখাটের নিজের ঘরে এসেছেন। কান্দুলিমারির বাসগৃহে উপস্থিত হওয়ার পর দল সংগঠন সহ শুভাকাঙ্ক্ষীরা তাকে স্বাগত জানায়। রাজ্য সরকারের হয়ে গোলাঘাটের জেলা আয়ুক্ত পুলক মহন্ত, পুলিশ সুপার রাজেন সিং ও বোকাখাটের বেশ কয়েকটি সংগঠন উমা ছেত্রীকে স্বাগত জানান। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল উমা ছেত্রীকে ফোনে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। শ্রী সনোয়াল উমাকে আসামের গৌরব বলে অভিহিত করেন। কাছাড় জেলা রুদ্রপাল সমিতির এক সভা আগামীকাল সকাল 10:30টায় অরুণাচল শ্রী জগন্নাথ আশ্রম মণ্ডপে অনুষ্ঠিত হবে। এতে জেলা কমিটি পুনর্গঠন সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তীর সঙ্গে সঙ্গতি রেখে আজ শ্রীভূমি জেলায়ও একতা পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আজ সকাল 8টায় জেলা পর্যায়ের একতা পদযাত্রা নীলমণি রোডের সিনিয়র সেকেন্ডারি স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে করিমগঞ্জ কলেজের খেলার মাঠে এসে শেষ হবে। জেলা প্রশাসন থেকে এই পদযাত্রায় সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ রাত 7টা 45 মিনিটে।